বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান শীঘ্রই দেশে ফিরতে পারেন, এমন জোরালো গুঞ্জন এখন দলীয় মহল থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনেও ছড়িয়ে পড়েছে। দলীয় বেশ কয়েকটি সূত্র জানাচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম KhaledaZia র শারীরিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি না হলে তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা আরও বেড়ে যাবে। এরই মধ্যে সম্ভাব্য প্রত্যাবর্তনকে সামনে রেখে প্রয়োজনীয় প্রস্তুতির বেশিরভাগই সম্পূর্ণ করা হয়েছে। রাজনৈতিক এই আলোচনার পাশাপাশি নতুন করে নেটিজেনদের মনোযোগ কেড়েছে একটি ভিন্ন বিষয়, তারেক রহমানের পোষা বিড়াল জিবু। সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে একটাই প্রশ্ন, দেশে ফিরলে কি জিবুকেও সঙ্গে আনবেন তিনি? দলের একটি ঘনিষ্ঠ সূত্র জানায়, পার্সিয়ান জাতের বিড়াল জিবুকে সঙ্গে আনতে এরই মধ্যে পাসপোর্ট সহ প্রয়োজনীয় সব অনুমতি নেওয়া হয়েছে। এতে ধরে নেওয়া হচ্ছে, দেশে ফেরার সময় পরিবারের পাশাপাশি আদরের এই পশুটিকেও সঙ্গে নেবেন তারেকরহমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারেক রহমানের সঙ্গে জিবুর খুনসুটি ও মিষ্টি মুহূর্তের একাধিক ছবি ভাইরাল হওয়ার পর অনেকেই প্রশংসা করছেন তার প্রাণী প্রেমের। ব্যস্ত রাজনৈতিক জীবনের মাঝেও প্রাণীর প্রতি তার মমতা বহু মানুষের মন ছুঁয়েছে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজেও তিনি জিবুকে নিয়ে বেশ কিছু মুহূর্ত শেয়ার করেছেন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তারেকরহমান বলেন, বিড়ালটি মূলত তার মেয়ের, তবে এখন পুরো পরিবারের আদরের সদস্য হয়ে উঠেছে জিবু। প্রাণীপ্রেমী হিসাবে পোষা প্রাণীর যত্ন নেওয়া গুরুত্বও তুলে ধরেন তিনি। শুধু তাই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রাণীর সঙ্গে ছবি ও ভিডিও শেয়ার করাকে ইতিবাচক মানবিক আচরণ হিসেবে দেখার আহ্বান জানান। মানবিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও তিনি বলেন, আল্লাহ মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন, তাই প্রতিটি সৃষ্টির প্রতি সম্মান, মমতা ও যত্ন নেওয়া আমাদের দায়িত্ব। প্রকৃতির ভারসাম্য নষ্ট হলে মানুষের জীবনও বিপদের মুখে পড়তে পারে।